নানাজি, ও নানা, নাই যাবে দেখাছো নানা ডাইকে কি যে চ একটু গান গাবো, নানারই পাত্তা নাই। এই তাজ, এই নানাকে দেখেছিস ভাই?
ও হে, তোর নানাকে তো ঢুঁড়ে পায় হামো।
দেখছিস আমি এখন একলা একলা গান গাবো কত ভাই।
লে তুই একটা গান ধর, তোর নানা গান শুনে এমনি চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার গানটা গাই ভাই।
লে গা।
ওহে নানা হুসনা কানা, আমার বিহা দিবা কহ না, আমি একলা ঘরে শুইয়া থাকি ঘুম আসে না, আমি একলা ঘরে শুইয়া থাকি ঘুম আসে না।
বেহুদা কুণ্ডে কার? হ্যাঁ, আবে এভাবে তুই যে গান গাহে বেড়াচ্ছিস, তুই দিন দিন বড় হচ্ছিস, যুবক হচ্ছিস, তোর গে কাঁধে মেলায় দায়িত্ব, আর এভাবে গান গাহে বেড়াইলে হবে বে?
হ্যাঁ হ্যাঁ, তুমি আগে গান গাইতে ডাকা আবার হাকে মেরে দিলা। হ্যাঁ, গান গাওয়া তো কি করবো? হ্যাঁ, গান গাওয়া তো কি করবো?
কেন গান গাবি বা?
দুধের সাথ ঘোলে মিটাছি। হ্যাঁ, আর গান গায়ে যদি নানা একটা পছন্দ টসন হয়ে যায়, বিয়ে আমার হয়ে যাবে।
মানে ওরে খ্যাপা কুন্ডে কার, আবে তোর বিহার বয়স হইলে না আমি তোর বিহা দিব। তোরা এখন যুবক তরুণ, তোর গে কাঁধে মেলায় দায়িত্ব, বুঝলি?
মেলায় দায়িত্ব। হ্যাঁ, সেই পহাত বেলা উঠে গরু বাহির করা, হাল বাহা, ধান কাটা, চারা কাটা, আম পাড়া, কত দায়িত্ব পালন করবো আমি।
হ্যাঁ
হ্যাঁ, আর কিসের দায়িত্ব এগুলা জি?
খ্যাপা কুন্ডে কার, আবে আর কিসের দায়িত্ব তোকে আমি গানে গানে কহছি ভাই, তুই হাসতে একটু ধর।
হ্যাঁ, গান গাইল আগে মারলে আবার গান গাইবা তুমি?
আবে গম্ভীরা গান গাহাবো।
গম্ভীরা, এটা ভালো পারো।
হ্যাঁ,
কহ না।
তারুণের অগ্রযাত্রায় বাংলাদেশ নানা
তারুণ্যের অগ্রযাত্রায় বাংলাদেশ নানা গড়তে হবে, শোনো দেশের সব জনা। তারুণ্যের অগ্রযাত্রায় বাংলাদেশ নানা গড়তে হবে, শোনো দেশের সব জনা। হে নানা যুবরায় দেশের ভবিষ্যৎ ভুলে গেলে চলবে না। না না, থামো থামো।
হ্যাঁ
এই যে তুমি তরুণরা যুবকের কথা কইলা, সত্যি তাই জি না না, কিন্তু আমার তোমাকে আমার দিকে নজর পড়লো না নাকি?
হ্যাঁ,
হ্যাঁ
আবে শোন, তুই কি তরুণ লইবে হুসমটা কুন্ডে কার, তুই যুবক লইবে, তুই কোনঠে বাস করছিস বে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শোনো না না, আমি যুবক ঠিক আছে, কিন্তু ওই যে তুমি যে কইলা যে তারুণ্যের অগ্রযাত্রায় বাংলাদেশ, কইলা ভালো কথা, কিন্তু এটা কিভাবে হলো হাকে তুমি বুঝে কহ তো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তোকে আমি বুঝা করছি, শুন।
হ্যাঁ কও।
আবে তরুণ আর যুবকেরা পারে না এমন কোনো কাম নাই রে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
পারে না এমন কোনো কাম নাই, কিন্তু আমার একটা কথা মনে পড়লো না।
না,
না, একটা কথা কইতুন,
কি কথা বা?
আমি একটা কথা কইতুন,
আবে কি কথা?
আমি একটা কথা কইতুন।
হুসমটা কুন্ডেকার মিন মিন কেন করছিস? আবে কথা যা কহবি খুইলা কহা। হ্যাঁ হ্যাঁ খুইলা কহা।
কথা খুলে কহবো? কথা খুলে কহবো?
আবে খুইলা না কহিলে বুঝবো কেমন করে? খুইলা কহা না বে।
ও খুলে কহবো?
হ্যাঁ
খুললু।
আবে কি করছিস বে?
তুমি যে খুলা কইতে কইলা, তাই আমি গাঞ্জি মাঞ্জি সব খুলে দিছি।
হুসমটা কোন ঢেকার, আবে তোকে গাঞ্জি খোলার কথা কহিনু? তোকে আমি কহিনু যে কথা গালা খুইলা কহা, খুইলা না কহিলে আমি কেমন করে বুঝবো বে?
কি কইলা?
হ্যাঁ হ্যাঁ
ও এবার বুঝতে পারছি না, তুমি কইছো না না যে ওই যে যুবকরাই সব কিছু করতে পারে, সে কথা কইছো?
হ্যাঁ পারে। হ্যাঁ আবে তরুণরা যুবকরা কি কি করতে পারে তোকে আমি গানে গানে কহছি, তুই আমার সাথে ধর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কও না। হে না না, যুবরাই দেশের ভবিষ্যৎ ভুলে গেলে চলবে না।
হে তারুণ্যের অগ্রযাত্রায় বাংলাদেশ
হে তারুণ্যের অগ্রযাত্রায় বাংলাদেশ না না করতে হবে, শোনো দেশের সব জনা। হে নানা যুবরাই দেশের ভবিষ্যৎ ভুইলা গেলে চলবে না। হে নানা যুবরাই দেশের ভবিষ্যৎ ভুইলা গেলে চলবে না। তাইলে তোকে আমি কহছি যে তরুণ আর যুবকেরা কি কি করতে পারে, শুইনালে শুইনালে।
কহ কহ না না কহ। জুলাই আগস্ট অভ্যুত্থানে
জুলাই আগস্ট অভ্যুত্থানে তারুণের শক্তি দেখেছি, ফ্যাসিবাদ পারেনি টিকতে মনে সবাই রেখেছি। না না হে জুলাই আগস্ট অভ্যুত্থানে তারুণের শক্তি দেখেছি, ফ্যাসিবাদ পারেনি টিকতে মনে সবাই রেখেছি।
জুলাই
না না হে এ যাব যত আন্দোলন যুবরাই আগে বাড়ন, এ যাব যত আন্দোলন যুবরাই আগে বাড়ন, জানে না পিছু হটিতে ইতিহাস পড়ে দেখো না।
এবার বুঝতে পারছি না না, ওই যে তুমি কইলা ওই যে আবু সাইদ আর মুগ্ধ মরে গেল, ওই কথা কইছো তো?
হ্যাঁ আরে ভাই, ও আর গে কথাটাই আমি তোকে কহছি।
আমি টিভিতে দেখেছি না না, বুঝলে, যে আবু সাইদ কেমন করে বুক পাতিয়া গুলি খাইছে, তাও পাছার দিকে হইটা গেল না জি না না, খালি মারছো কেন?
এই খ্যাপা মারবে না কেন? কথা কহার ঢং নাই। ওইটা টিপি লাই, ওইটা হচ্ছে টেলিভিশন, টেলিভিশন।
ওই হইলো যেই লাউ সেই কদু, এত খোদ ধরলা হয় নাকি?
আবে কথা বুঝা কহবি, কি কহছি আগে তুই শুনালে।
হ্যাঁ কহ কহ।
আবে এ যাবৎ যত আন্দোলন বুঝলি না, সেই তোর 52 থেকে 69, 71, 24 পর্যন্ত যত আন্দোলন হয়েছে, আবে সবখানে যুবকেরা অগ্রণী ভূমিকা পালন করেছে বুঝলি, পিছে হটা যায়নি বে।
হ্যাঁ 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 জি না না, আমার খুব দুঃখ লাগছে জি না না, যে ওরা মরে গেল।
আবে ওরা তো ফ্যাসিস্টকে মনে কর তাড়াইবার লাগে প্রাণের ভয় করেনি, ওরা জাতির কথা চিন্তা করেছে, দেশের কথা চিন্তা করেছে, বুঝতে পারলি?
হ্যাঁ বুঝতে পারছি না না। শুনো, ওরা ওই দেশ ও জাতির লেগে যারা প্রাণ দিল না না, এরা যে প্রাণ দিল, তো এরাকে স্মরণ করা উচিত জি না না?
হ্যাঁ ঠিকই কথা কইয়াছিস। আবে ওরাকে জাতি শ্রদ্ধার সাথে বুঝলি না স্মরণ করবে।
হ্যাঁ
একটা গান শুনিস নিবে?
হাকে শোনাও তাইলে আমি শুনতে পাবো।
হ্যাঁ গানটা তোকে তাহলে আমি কহছি, শুনাইলে।
কোন না।
এক সাগরি রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না, আমরা তোমাদের ভুলবো না।
তোমার কথা শুনে ভালো লাগলো না না? তাহলে তুমি কয়েছো যে যত আন্দোলন হয়েছে এই যুবকেরাই সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, তাই তো?
আমি হ্যাঁ, কোনো আন্দোলন যুবকরাকে ছাড়া সফল হয়নি ভাই, হইবেও না।
হ্যাঁ তাহলে কহ ভালো করে, আমি শুনছি না না।
হ্যাঁ আরো গানে গানে তোকে কহেছি শুইনালে। হ্যাঁ না ইতিহাস পড়ে দেখো না, হে তারুণ্যের অগ্রযাত্রায় বাংলাদেশ টানা করতে হবে, শোনো দেশের সব জনা।
হ্যাঁ না না জানে না পিছু হটিতে, ইতিহাস দেখো না।
হে নানা তরুণ দেশের ভবিষ্যৎ ভুইলা গেলে চলবে না, হে নানা যুবরাই দেশের ভবিষ্যৎ ভুইলা গেলে চলবে না।
আছো যত
আছো যত যুব সমাজ নানা লাতি কহছি, দেশ প্রেমে হও উদ্বুদ্ধ, নিজের কইর না ক্ষতি।
না
না হে আছো যত যুব সমাজ নানা লাতি কহছি, দেশ প্রেমে হও উদ্বুদ্ধ, নিজের কইর না ক্ষতি।
না না হে।
মাদকেরই সাথে জুড়ে জিও না জীবন ধ্বংস করে, মাদকেরই সাথে জুড়ে জিও না জীবন ধ্বংস করে, বাবা মার স্বপ্ন নষ্ট করে, দেশ কি পাবে কহ না।
হ্যাঁ না না, ওই যে দেশের প্রেম, এটা কি জি না না?
হ্যাঁ হ্যাঁ দেখো তো শালা দেশ প্রেম কি এটা বুঝে না। আমি শুন, দেশের প্রতি ভালোবাসা বুঝলি, দেশের কোনো ক্ষতি না করা, দেশের আইন কানুন মেনে চলা, তাছাড়া বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষা করা, আবে এটাই হচ্ছে দেশপ্রেম বে।
হ্যাঁ কহ। হ্যাঁ আমি এবার বুঝতে পেরেছি না না, আমার মনে, আমার ভিতরে প্রচুর দেশপ্রেম আছে, মেলায় দেশপ্রেম আছে।
হ্যাঁ ওগে মা দেখো, আবে খালি তোর মাঝে কেন বে, আমি প্রত্যেকটা যুবকের মাঝে, প্রতিটা জনগণের মাঝেই দেশপ্রেম থাকা উচিত। আচ্ছা, তোর মধ্যে ফের দেশপ্রেম কেমন একটু কহ তো দেখি বা।
হ্যাঁ কহ। কেন তুমি জানো না, এই যে রেডিও সেন্টারের বিল্ডিংটা দেখছো বুঝলে, এটা একটা সরকারি সম্পদ।
হ্যাঁ হ্যাঁ দেখছি। হ্যাঁ
হ্যাঁ, এর পিছনে আমার মেলায় অবদান আছে, হেভি অবদান আছে।
দেখো তো শালাবে রেডিও ভবনটা তো এটা দেশের সম্পদ, রাষ্ট্রের সম্পদ, ইয়ার পিছনে ফের তোর অবদান কেমন করে আছে বা?
আরে শোনো না না, যখন এই ভবনটা হয় বুঝলে বুঝলে না না, তখন ওই যে রাজমিস্ত্রির সাথে আমি কড়াই মাথায় করে ইট ধুয়েছি, বালু ধুয়েছি, তা আমার অবদান নাই?
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ,
দেখাচ্ছ এই শালাকে কথা কয়া পারবো না
পারবা না যে এলে গোজি বিয়া শাদি দিয়ে দাও।
আবার সময় হলে দিব শুনালে।
হ্যাঁ
তো তোর মধ্যে যে দেশপ্রেম আছে ভাই, এটা শুনে আমি খুশি হনু। কিন্তু একটা কথা, এই যুবকেরা যাতে বিপদে না যায়, মাদকের সাথে জড়িয়ে জড়িয়ে যেটা বড় যে বিপদে চলে না যায়, এ লেগে তোর কি করতে হবে জানিস?
কহ। হ্যাঁ হ্যাঁ
তোর বাপ মাকে থেকে শুরু করে জনগণ সবাইকে কিন্তু খেয়াল রাখতে হবে, যাতে ওরা ভালোভাবে লেখাপড়া করে মানুষের মতো মানুষ হতে পারবে।
হ্যাঁ কহ না না, কিন্তু ওই যে কি কইলে না না, যে মাদক, ওইটা আবার কি হে না না,
দেখো মাদক আবার কি? আবার হ্যাঁ শোন, মাদক হলো এমন একটি রাসায়নিক পদার্থ বুঝলি, আবার যা মস্তিষ্কের কার্যকারিতা পরিবর্তন করে দেয়, নেশায় আসক্ত করে দেয়, বিভিন্ন শারীরিক মানসিক সমস্যার সৃষ্টি করে।
আমি তো জানি না, কয়া দাও। হ্যাঁ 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 আচ্ছা
যেমন তোর এই যে মদ, গাঁজা, সিগারেট, হিরোইন, ইয়াবা, ফেন্সিডিল, আফিম, কত হব।
হ্যাঁ আচ্ছা না না, এগুলা খাইলে মেলায় ক্ষতি হয় নাকি?
ক্ষতি ক্ষতি হয় না মানে?
তাহলে তাহলে আমি খাবো না, আমি যে পাগলা হয়ে যাবো যে তখন আর বিয়া হবে না।
হ্যাঁ, আরে শালা খাবি না, শোন, আবার তিলে তিলে নিজের জীবনকে, পরিবারকে ধ্বংস করে দেয় বুঝলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কোনো হিতাহিত জ্ঞান থাকে না, বাপ মার স্বপ্ন নষ্ট হয়, দেশের স্বপ্ন নষ্ট হয়ে যায়।
ও, তা এরকম কোনো ঘটনা আছে না না, যে এই যে নেশা টেশা করে কোনো পাগলা টাগলা হয়ে গেছিল?
আরে খ্যাপা তোকে কি কহব শুন, ওই যে আমার ভাদুর বেটা বুঝলি না, আবে নেশা করে, বিয়া শাদি করেছে, কাজ কাম ভালো করে করে, ওই নেশা ভাঙকি খাইয়া বেড়ায়, মানে মস্তিষ্ক যে ঠিক থাকে না, তোকে এটা আমি কহছি।
হ্যাঁ হ্যাঁ নেশা করে, হ্যাঁ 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 কহ কহ।
দিয়া ভাই নেশা করে একদিন রাত 12টার সময় বুঝলি বাড়িতে চলে এসেছে।
রাত 12টা?
হ্যাঁ, আইসা মনে কর ওর ঘরে ঢুকবে কি, আবার কে গরুর যে গহিল আছে, গরুর গহিলে যা ভাই ঢুকে গেছে।
আচ্ছা হ্যাঁ, মাথা ঠিক নাই।
হ্যাঁ, দিয়া তখন যায় যে গরুর ল্যাঞ্জ আছে না, গরুর ল্যাঞ্জটাকে হাত দিয়ে ধইরা কইছে, মনে করছে আর বহু চুলি বাঁধা আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ
দেখ কইছে, শ্রাবন্তী এত সুন্দর করে চুলের বেনি করেছো এরকম। গরুকে তো ল্যাঞ্জ ধরে কইছে, গরু তো কইছে যার মাথা খারাপ হয়ে গেছে অবলা জানোয়ার বুঝলে, দিয়েছে এক মনে করে চাই, আর ধাপাং করে বাড়ি খাওয়ালের সাথে ধাক্কা লেগে তখন আর জ্ঞান ফিরে।
হ্যাঁ জ্ঞান ফিরেছে।
তাহলে দেখ যে এটা কত বড় ক্ষতি, ওর আর হিতাহিত জ্ঞানই থাকে না।
এই যে নেশা ভান করে, কিন্তু ওই যে নেশা মেশা করলে পুলিশও ধরে না না।
হ্যাঁ দেখো তো শালাকে কি কহব, পুলিশে ধরবে না তোকে চুমা খাই বাবা।
কিন্তু আমার একটা কথা আছে না না, এই যে কালের ডাল, মুর্শির ডাল, খ্যাসের ডাল, মুগের ডাল তুমি খাও, আমি খাই, তাজ খাই, সবাই খাই।
ক। হ্যাঁ হ্যাঁ খাই, হ্যাঁ খাই, আবার ডাল ছাড়া তো ভাতই ঢুকে যাবে।
তো সেই কথা কইছি যে ডাল খেলে পুলিশে কেনে ধরবে?
কখন পুলিশে ধরলো?
সেদিন ওই যে ভাদুর বেটা, ওকে পুলিশে ধরেছে বুঝলে।
হ্যাঁ হ্যাঁ,
দেখ আমি কইছি ওকে পুলিশে কেন ধরলো? কইছে যে ই ডাইল খাচ্ছিল। তো আমার প্রশ্ন সেটা ডাইল খেলে পুলিশে কেন ধরবে?
ওরে খ্যাপা কুন্ডে কার আবে, এ ডাল কালার ডাল, মুসির ডাল, খেসারির ডাল নয়, এটা হচ্ছে ফেন্সি ডিল।
তাহলে
যারা এলা খায় ওরা সংক্ষেপে আর নাম থুয়েছে ডাল খ্যাপা কুন্ডে কার।
এবার বুঝেছে না না যে এই নেশা ভান করে যুবকের নিজের জীবন নষ্ট করা যাবে না। তাই তো বলছো এই যে দেশের লাগে কিছু করতে হবে।
এটাই তোকে আমি কহছি। হ্যাঁ বুঝতে পেরেছিস?
হ্যাঁ
আমি একদম ঠিক কথা কহেছিস ভাই, নেশা ভাঙের মধ্যে যাওয়া যাবে না, নিজের জীবন ধ্বংস করা যাবে না। তাই তো তোকে আমি কহছি। শুনালি একটা কথা, তারুণ্যের শক্তি দেশ ও জাতির মুক্তি।
হ্যাঁ কও, হ্যাঁ আবার কহ, আমি বুঝতে পারবো।
তারুণ্যের শক্তি দেশ ও জাতির মুক্তি, বুঝতে পারলি তো?
তারুণ্যের শক্তি দেশ ও জাতির মুক্তি। হ্যাঁ পারেছে না না।
হ্যাঁ, এটাই তোকে আমি কহছি। চল তো নানি ফের হাকে ভক করে ডেকেছে, আমগালা পাড়তে যাইতে হবে, বুঝতে পারলি?
হ্যাঁ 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 চলো না।
ধর।
হ্যাঁ না না বাবা মার স্বপ্ন
নষ্ট করে দেশ কি পাবে বলো না, হে তারুণ্যের অগ্রযাত্রায় বাংলাদেশ নানা গড়তে হবে, শোনো দেশের সব জনা। হে নানা যুবরাই দেশের ভবিষ্যৎ ভুইলা গেলে চলবে না, হে নানা যুবরাই দেশের ভবিষ্যৎ ভুইলা গেলে চলবে না।